হাসু আপা, তুমি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছ। তোমার কাউয়া কাদের এই নোয়াখাইল্লা খাটা ছোট লোক গরিব তোমার সব অর্জনকে শেষ করে দিয়েছে। তোমার ছাত্রলীগ, তোমার কুত্তা লীগ, তোমার হাগু লীগ, তোমার এইসব আজে বাজে ওলামা লীগ, কী কী আছে তোমার লীগ মিগ, এগুলোকে তুমি কন্ট্রোল করতে পারো নাই। তোমার বাবাও ব্যর্থ হয়েছিল। অবশেষে তুমি ব্যর্থতার পরিচয় দিয়ে নিজের ঘাড়ে অপরাধ, হাজার অপরাধের বোঝা ঘাড়ে নিয়ে তুমি চলে যেতে বাধ্য হয়েছ। তোমাকে আমি বলেছি তুমি না গেলে আরও বেশি রক্তপাত হবে, তবে তুমি যাওয়ার পরেও রক্তপাত হচ্ছে, এটা ঠিক নয়। যে কাবু কাদের তো বলেছিল আওয়ামী লীগ ক্ষমতা ছাড়লে এক রাতে 5 লক্ষ মারা যাবে, যদিও এমন কিছু হয়নি। আর তোমরা যারা পিঁপড়া বাহিনীর সদস্য আছো, তোমাদেরকে আমি বলবো যে শান্ত হও। শেখ হাসিনাকে ভাগাইছ, আমি নিজেও তাকে বলেছি তুমি চলে যাও, না হলে আরও বেশি রক্তপাত হবে। মিষ্টি বিতরণ করে শেখ হাসিনাকে দেশ থেকে ভাগিয়ে যারা গণভবন থেকে শেখ হাসিনার কাপড় চোপড় চুরি করে, তারপরে তারা ছাগল চুরি করে। এই বাঙালি হলো চোরের জাত, হাঁস চুরি করেছে, মুরগি চুরি করেছে, নির্লজ্জ বেহারা। তোরা গণভবনে কেন গিয়েছিস? তোরা হলো চাকর বাকর, তোরা প্রজা, তোরা সেখানে যাবি কেন? হ্যাঁ, সমস্যা কি? বেশি নাচ, তাই না? বাংলার জনগণ, তোমরা সতর্ক থাকবে। আমার পিঁপড়া বাহিনীকে আমি নির্দেশ দিচ্ছি, তোমরা সতর্ক থাকো। হারুন তো কোনো টপ লেভেলের ডিসিশন মেকার নয়, সে ডিবির প্রধান ছিল, কিন্তু তাকে তার বসরা যে হুকুম দিয়েছে, আমি তাকে বলেছি তুমি কেন এই যে এই 6 জনকে নিয়ে ওখানে রেখেছ, আবার খাওয়া এইসব করো কেন? কয় দাদা আমি কি করব, আমাকে উপরের থেকে যে হুকুম দেয় আমি সেটাই পালন করি। ইয়েস, মিড লেভেল অফিসাররা কোনো সিদ্ধান্ত নেন না, সিদ্ধান্ত দেন তাদের আইজিপি, স্বরাষ্ট্রমন্ত্রী, এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী নিজেও অনেক সিদ্ধান্ত দিতেন, কারণ হাসু আপার হ্যান্ডস তৈরি করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। তারপরে এখন বাংলাদেশ আওয়ামী লীগে কোনো নেতা নেই। আর ওবায়দুল কাদের, আমি খুব খুশি হব যদি ওবায়দুল কাদেরকে এই নোয়াখালীরা এই হারাম আমার হাসু আপাকে মিসগাইড করেছে। আরে ছাত্ররা আন্দোলন করেছে ন্যায্য দাবি, 2018 সাল থেকে এটাকে আমি সাপোর্ট করেছি। তারেক রহমান আমার নাতি হয়, এই তারেক রহমানরা আমি তাদেরকে বললাম, ওরা বলছে কোটা বাতিল। আমি বলছি নো, বাতিল নয়, বলো কোটা সংস্কার আন্দোলন। ওরা বললো যে হ্যাঁ ঠিক আছে দাদা।
আপনি যা বলছেন তাই। নুরুল হক নূর থেকে শুরু করে এরা, আমি যেভাবে বুঝিয়ে বলেছি তারা শুনেছে, তাদেরকে উত্তেজিত করেছে, তাদেরকে ছাত্রলীগ অগণিতবার মেরেছে, নুরুকে কমপক্ষে 19 বার মেরেছে। আমার সাথে তার জেলে যাওয়ার আগেও কথা হয়েছে। আমি বলেছি শান্ত থাকো, অতিরিক্ত কিছু করবে না, পরে এটা কন্ট্রোল করতে পারবে না, বুমেরাং হয়ে যাবে। সবাই ধৈর্য ধরুন। জয় জনতা, জয় মানবতা, লাভ is power.